একজন আছেন বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার, তিনি এমন সব কথা বলেন, এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন।
প্রবীণ একজন সংসদ সদস্য বিলাত থেকে লেখাপড়া করে আসছে ব্যারিস্টার সুমন, তার উত্তেজিত বক্তব্য সে খুব ক্ষিপ্ত, মানে তার খুব কষ্ট হয়েছে। এখন উনি বঙ্গ অনুবাদ শোনাইতে চাইতেছেন, কিন্তু প্রশ্ন হলো বয়স তো খুব বেশি না কম, এটা জনগণও বুঝে, আপনি নিজেও জানেন আপনার কি পরিমাণ বয়স হয়েছে। পৃথিবীর এমন একটা দেশ দেখান যে দেশের মাঝে বয়স হওয়ার পর মানুষ অবসরে যায় না। এখন আপনি অবসরে যাওয়ার সময়, এখন আপনি সংসদে বসে কথা বলার সময় না। সত্য কথা বললে তো আপনাদের কষ্ট হয়, সত্য কথা শুনলে আপনাদের কষ্ট হয়। বিলাত থেকে লেখাপড়া করে আসছে, এটা কিন্তু তার অপরাধ না। সে যে বয়সে সংসদে গেছে, সে যে দল করে ওই দলও তার এই বয়সে সংসদও তারে কোনো ধরনের সুযোগ দিল না, একমাত্র তার স্পিড আছে বলেই সে আজকে সংসদে যাইতে পারছে। বয়স হওয়ার পরে পৃথিবীর সব দেশের মানুষ অবসরে চলে যায়, কিন্তু আমরা এমন এক দেশে বাস করি যে দেশের মানুষের যখন বয়স হয় তখন তারা মুরব্বী হওয়ার পরে চেয়ার আসন তারা দইরা রাখে। পরিবারের সাথে একটু সময় দেন না, পরিবারের সাথে একটু যোগাযোগ রাখেন না। সংসদে এখন আপনি আইন ফাঁস করে কি করবেন? আপনি তো আইনের যে একটা বেষ্টনী থাকে, ফুটবল খেলার মাঠে যখন টাচ লাইনের বাইরে যখন বল চলে যায় তখন রেফারি বা লাস্টম্যান যে থাকে তারা সিগন্যাল দেয়। আপনার তখন বয়স হয়েছে, অলরেডি সিগন্যাল চলে আসছে। এখন আপনি সংসদ আইন ফাঁস করে কি করবেন? আপনি কি নিজে আইনের ভিতরে আছেন? আপনি নিজে আইনের ভিতরে আছেন? কোনো প্রকার আইনের মধ্যে আপনি আছেন? আঠারো থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ অন্তর্ভুক্ত যারা আছে তারা এখন সংসদ পরিচালনা করবে। আপনি পঁচপান্ন অতিক্রম করে, সত্তর অতিক্রম করে, আশি অতিক্রম করে আপনি সংসদে কি করেন বসিয়া? কি করেন আপনি এখানে মাঝে? এটা কি ওই গীতি গাওয়ার কিচ্ছা গাওয়ার জায়গা? এটা আইন ফাঁস করতে দেশ কখন পরিচালনা করতে? শরীরে যখন স্পিড থাকে, কথায় আছে না যুদ্ধ যাওয়ার সময় কখন জানেন? শরীরের স্পিড যখন থাকে যুদ্ধ। আপনি এখন পঁচাত্তর বৎসর হয়ে গেছে, আশি বৎসর হয়ে গেছে, আপনি এখন যুদ্ধ যুদ্ধ করতে পারবেন? কোনো রকম স্প্রিং চালাইতে পারবেন? কোনো ধরনের ট্রেনিং নিতে পারবেন? কোনো কিছু এবিলিটি এখন আছে? ব্যারিস্টার সুমন যদি কোনো কিছু কইয়া থাকে এটা তার লিগেল পর্যন্ত কথা কইছে। তার সে তো কইতেছে আমি চুরি করি না, সুতরাং আমার সাথে যে চুরি করবে এরা আমি দৌড়াই দিব। এরকম স্পিডে যদি সে কথা কয়, পুনরায় যদি সে কখনো চুরি করে তখন ওই ভিডিও সহ প্রমাণ সহ তারে ধরা যাইব। ফুলা ফান্ডের সুযোগ দিন না, ফুলা ফান্ডে তো সুযোগ দিতেন না।
আ করে তো বইয়া রইছুন, মাস শেষে তো ঠিক ওই জনগণের ট্যাক্সের টাকাই দেয় বাতা নিতেছুন, ট্যাক্স বেতন নিতেছুন, এটা তো খাইতেছুন। কিছু বিবেক, কিছু লজ্জা শরম থাকা দরকার আছে নি? স্পিডের কথা শুনলে, তেজি কথা শুনলে শরীরের মধ্যে কষ্ট লাগে না? এখন কে নাতি রসারে সময় দেন, এখন সংসদের মাঝে টং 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 বাজানির টাইম নেই। এখন ফুলাফানের সময় ফুলাফানের সুযোগ দেবো। বাইপাতে যে আসেনি, চাচা মাচা আসেনি, যারা ওই কম বয়সের ফুলাফান আসেনি, এরারে সংসদও ফাটাও, এরা দেশ পরিচালনা করবো। তোমার হয়েছে যাও গা, এখন টাইম নাই। মজা মারে ফজা ভাই, আমরা শুধু বইটা পাই, আমরা বইটা পাইতাম, ফুলাফান বইটা পাইতো। বুড়া আলো চেয়ারখান দখল করার মানে কিতা? উনি ও গ্রাম্য ভাষা সত্য কথাই তা উনলে বড় কষ্ট লাগে, শরীর জ্বলে না। ইয়ালা এঙ্গেলা গো।